তাও গীতা, তুমি আমার দাদাকে বিয়ে করতে পারো না। হ্যাঁ বন্ধুরা, স্বস্তিকের আর গীতার বিয়ের মণ্ডপে গীতা ও স্বস্তিকের বিয়ে আটকালো স্বস্তিক। তারপরে স্বস্তিক নিজের পরিচয় দিয়ে সমস্ত পর্দা ফাঁস করলো। হ্যাঁ, তো বিস্তারিত না জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাই টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাই গীতা ফোন করে স্বস্তিককে। ফোন করে বলে, আপনি কে বলেছেন? তখনই সঞ্জয় বলে, আমি সঞ্জয় বলছি। গীতা বলে, না, আপনি সঞ্জয় নন, আপনি হচ্ছেন আমার স্বস্তিক বাবু। তারপরেই তো টিপ ফোনটা নিয়ে নেয় সঞ্জয়ের কাছ থেকে। আর গীতা বলতে থাকে, আপনি কেন আপনার পরিচয় লুকাচ্ছেন স্বস্তিক বাবু? আপনি যে আমার স্বস্তিক বাবু, আপনার সন্তান আমার পেটে রয়েছে, আর আপনি কেন টিপকে বিয়ে করলেন আমি তো এটাই বুঝতে পারছি না। এই বলেই কান্নাকাটি করতে থাকে গীতা। তখনই টিপ বলে, কেন ফোন করেছ? আমি জানতাম তুমি ফোন করবে, তাই তো কাল রাত্রির দিনও আমি সঞ্জয়ের কাছে চলে এসেছি। গীতা বলে, ও সঞ্জয় নয়, ও আমার স্বস্তিক বাবু, ও আমার ভালোবাসা, ওর সন্তান আমার গর্ভে। তখনই টিপ বলে, ও আর সঞ্জয় আমার ভালোবাসা, কিছুদিন পর সঞ্জয়ের সন্তানও আমার গর্ভে ঠিক থাকবে, তাই তুমি এখন ফোনটা কাটো, আমাদের জীবনটা এরকমভাবে হেল করো না। গীতা বলে, আমি তো কোর্টে প্রমাণ করেই দেব। তারপরেই তো গীতা ভজন মিত্রের কাছে যায়, ভজন মিত্রকে থ্রেট করে, কিন্তু ভজন মিত্রের কোনো থ্রেট না করে বরং গীতাকে বলতে থাকে, তোর আর তোর বাচ্চা মারা যাবে, বেশি পাকামো করিস না। তখন গীতা কষিয়ে থাপ্পড় মারে ভজন মিত্রকে। আর এদিকে তো টিপের ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য ভাত কাপড় সিঁদুর সমস্ত কিছুই আনা হয়। আর যখনই স্বস্তিক টিপকে ভাত কাপড় দিতে যাবে, ঠিক সেই মুহূর্তেই স্বস্তিকের হাত ধরে গীতা আর বলে, ভাত কাপড় হবে না, কোর্ট অনুসারে এখন বিয়ের কোনো নিয়ম আচরণ হবে না, তাই আপনাকে সাইন করতে হবে একটা কাগজে, আপনার কোনো নিয়ম কানুনই এই চলবে না এখন। তারপরেই কিন্তু স্বস্তিক কোনো মতে সাইন না করতে চাইলেও জোর জবরদস্তি গীতার কথায় এবং পুলিশের ভয়ে সাইন করতে হয়। আর এদিকে তো সেই সমস্ত টিপ আর সে টিপে সিঁদুর কাপড় সমস্ত কিছু যখন ছুঁড়ে দেয়, তখন সেই সমস্ত কিছু লেগে যায় গীতার মাথায় এবং কাপড়টাও গীতার গায়ে পড়ে যায়। অন্যদিকে তো গিনি চ্যালেঞ্জ নিয়েছে স্বস্তিকের সাথে গীতার বিয়ে দেবে। এদিকে তো গীতা কোর্টে প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছে যে স্বস্তি সেই স্বস্তিক। তারপরে তো কোর্টে সবাই মিলে যায়। আর এদিকে গীতার কাছে একের পর এক প্রমাণ থাকে, অন্যদিকে ভজন মিত্রের কাছে কোনো প্রমাণই থাকে না। তারপরে তো দুজনের পক্ষে সওয়াল জবাব শুরু হয়, কিন্তু কোর্টের মধ্যে হেরে যায় ভজন মিত্তি আর জিতে যায় গীতা। তারপরে কোর্ট এটা নিয়ম দেয় যে যতদিন না পর্যন্ত স্মৃতি ফিরছে ততদিন না পর্যন্ত স্বস্তিক মুখার্জি গীতা মুখার্জির কাছে থাকবে, কারণ তার সন্তানের মা মা হয়েছে মা হতে যাচ্ছেন গীতা মুখার্জি। সেজন্য গীতার বাড়িতেই মানে মুখার্জি বাড়িতেই স্বস্তিককে থাকতে হবে এবং টিপকে ছেড়ে থাকতে হবে। স্বস্তিক প্রথমে রাজি না হলেও কোর্টের আদেশ অনুসারে কিন্তু স্বস্তিককে রাজি হতে হয়। তারপরে স্বস্তিক চলে যায় গীতার সাথে বাড়িতে, কিন্তু গীতাতে গিয়ে গীতার কাছে গিয়ে গীতার সাথে বড্ড খারাপ ব্যবহার করতে থাকে স্বস্তিক, আর শুধু টিপ টিপ করতে থাকে। তারপরে গীতা বুঝতে পারে স্বস্তিকবাবু নিশ্চয়ই কোনো কিছু চালাকি করছে, নিজের মনের মনের মধ্যে কোনো না কোনো প্ল্যান একটা আছেই, সেজন্যই সমস্ত সত্য আমাকে বের করতে হবে, আমাকে এবার আমার দিদির বুদ্ধিটা কাজে লাগাতে হবে, আমি আমার জামাইবাবুকে বিয়ে করতে যাব। ঠিক সেই মুহূর্তে যদি উনি স্বস্তিকবাবু হয়ে থাকে তাহলে আমাকে ঠিকই আটকাবে।
তারপরে তো গীতা গিনিকে বলে, গিনি তুই ঠিকই বলেছিলি, এটা এ স্বস্তিকবাবু নয়, এ তো আমাকে একেবারেই পছন্দই করছে না। তাই আমি চাই তোর কথা মতো জামাইবাবুর সাথে বিয়ে করে আমার জীবনটাকে রঙিন করে তুলতে। তারপরে গিনি বলে, তুই সত্যি বলছিস, তুই সত্যি বলছিস, আমি জানতাম গীতা তুই রাজি হয়ে যাবি, আরে তুই তো ওকে ভালোবাসিস। তখনই গীতা বলে, এসব কথা বাদ দে দিদি, ভালোবাসাটা সব কথা পরে হবে, কিন্তু আমি ওকে বিয়ে করতে চাই। তারপরে গিনি মুখার্জি বাড়িতে সকলের সামনে বলে। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কিন্তু গিনি প্রলয়কে, রাকাকে আর মেহেককে আগে থেকেই সমস্ত প্ল্যানটা বলে রেখে দেয়। তারপরেই তো স্বস্তিক রাজি না হলেও স্বস্তিককেও রাজি করিয়ে দেয় গীতা। তারপরে বিয়ের মণ্ডপে শুরু হয় গীতা আর স্বস্তিকের বিয়ের অনুষ্ঠান। আর এদিকে একে একে সাত পাক ঘোড়া, মালা বদল, শুভদৃষ্টি সমস্তটাই হয়ে যায়। কিন্তু যখনই সিঁদুর পরাতে যাবে ঠিক সেই মুহূর্তে গেছে বলে, না গীতা তুমি দাঁড়াও, তুমি এই বিয়ে করতে পারো না, তুমি শেষ পর্যন্ত আমার দিদা দাদাকে বিয়ে করছো, তুমি এমনটা করতে পারো না গীতা। গীতা বলে, কিন্তু আপনি তো স্বস্তিক নন, তাহলে আপনার এত সমস্যা হচ্ছে কি করে? তখনই স্বস্তিক বলে, গীতা আমি তোমারই স্বস্তিক, আমি তোমাকে ভালোবাসি, আমার সন্তান তোমার গর্ভে রয়েছে, আর তুমি কিনা তোমার দাদাকে বিয়ে, আমার দাদাকে বিয়ে করতে চাচ্ছ? তখনই গীতা বলে, না স্বস্তিক বাবু, আপনি ভাবলেন কি করে, এই জীবনটা আমি আপনার নামেই তুলে দিয়েছি, তাই আপনাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। এটা সামান্য একটা প্ল্যান ছিল মাত্র আপনাকে ধরার জন্য, কিন্তু আপনি কেন এমনটা করছেন স্বস্তিকবাবু? তারপরে ঠিক সবার সামনে তার প্ল্যানটা বলে, কিভাবে কাবিয়া তাকে মারতে চেয়েছিল আর কিভাবে টিপ তাকে উদ্ধার করতে চেয়েছিল। সমস্ত ঘটনা বলার পর সমস্তটাই খোলসা হয়ে যায় আর গীতা আর স্বস্তিক এক হয়ে যায়। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো যে স্বস্তিকের সাথে গীতা তো বিয়ের মণ্ডপে বসে আর ঠিক সেই সময় কিন্তু স্বস্তিক এসে যেন বিয়ে আটকে তার সমস্ত সত্যির প্রমাণ দিয়ে দেয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।